নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। মাঝে আর মাত্র একটা দিন, আজ শনিবার, সোমবারেই বিয়ে বাড়ি। তো আজকে অনেক কাজ, আর তো সময় নেই। তো আজকে kanchrapara-য় যাওয়ার আছে ব্লাউজ আনতে, ভাইকে আইবুড়ো ভাত খাওয়ানোর আছে, অনেক কিছু, নাচ প্র্যাকটিস করার আছে, সব একে একে বলছি। এখন এই সকাল 9টা 9:30 মতন বাজে, খেলাধুলা সব প্লেয়াররা শুরু করে দিয়েছে। তিনিশা, তিশান, আমার দাদার ছেলে ভাইটু, ভাইটু আর তিনিশা প্রায় সমবয়সী, তিনিশা একটু বড়, তাই জন্য ভাইটু আবার ওকে ডাকে বনু দিদি। এই যে সামনে যে সাদা রঙের বিল্ডিংটা দেখছেন আর একটু দূরে অরেঞ্জ অরেঞ্জ কালারের, ওটাই আমার প্রাইমারি স্কুল, যেখানে আমি 4 অবধি পড়েছি। প্রাইমারি স্কুল, হাই স্কুল দুটোই বাড়ির একদমই পাশে, একদম ছোট থেকে 12 অবধি ঘরের কাছেই। তো এখন একটু চা নিয়ে এসেছি, রোদে বসে বসে চা খাবো। কি যে সুখের দিন কাটাচ্ছি, রেডিমেড সব কিছু পেয়ে যাচ্ছি। এখন খেলছে ওরা। ওই যে গরিলা, হ্যাঁ গরিলাটা আমার ভাই আবার মেলা থেকে নিয়ে এসেছে, সেই তিনিশা তিশান খেলছে এখন ওটা নিয়েই। একটু বাদেই বেরোবো, আবার kanchrapara যেতে হবে, মিষ্টির অর্ডার দিতে যেতে হবে। সকালের টিফিন শালগম আলুর তরকারি, রুটি, ডিম সেদ্ধ। আর পেঁয়াজ লঙ্কা খেতে তো আমি খুবই ভালোবাসি, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। খালি চায়ে আর পায়েসে আমি পেঁয়াজ আর লঙ্কাটা খেতে পারি না। এই যে তিশানের টোপর নিয়ে এসেছে মা, ও তো আবার নিতবর। প্যান্ডেলে কাপড় দেয়া শুরু হয়ে গেছে, কি ভাল লাগছে দেখতে। এই সময়গুলো কি যে আনন্দে কেটে যাচ্ছে। চলুন যাই, এখন এসেছি জলযোগে। জাগুলি চৌমাথায় এই মিষ্টির দোকানটা হয়েছে, বছরখানেক তো হয়েইছে। তো এখানে আমি আর ভাই এসেছি তত্ত্বের মিষ্টি অর্ডার দিতে। মা মোটামুটি বলে গেছিল ওদেরকে, তো ফাইনাল মিষ্টিটা আর অর্ডার দেয়নি। তো আমরা এখন এসেছি, ওনারা ক্যাটালগ দেখালেন, ওখান থেকে 3টে ট্রে অর্ডার দেওয়া হলো। সেই যে প্রজাপতি মাছ ওগুলো থাকে, ওটা আরও 2 রকমের, আর আরেকটা ট্রে ওনারা এখানের বিভিন্ন রকমের মিষ্টি দিয়ে ওনাদের ওপরেই দায়িত্ব দেওয়া করে দেবেন। তো পরশু দিনকে সকালবেলা মিষ্টির ট্রেগুলো আর বাড়িতে নিতে হবে না, কারণ এখান দিয়েই তো আমরা তত্ত্ব নিয়ে যাব গায়ে হলুদের, তখন মিষ্টির ট্রেগুলো নিয়ে নিলেই হবে। এখন আমার দুই বান্ধবী এসেছে, আমরা একটু নাচ প্র্যাকটিস করছি, সামনে আবার প্রোগ্রাম আছে, যদিও বৌভাতের পরে। করব কি করব না অনেক ভেবেছিলাম, ওরাও খুব জোর করলো, আমারও ইচ্ছে। এরম সুযোগ তো আর হবে না, তার কারণ এই ডিসেম্বর মাসে তো আর সেভাবে কখনো বাড়ি আসাটা হবে না। আর আমি দেখেছি জানেন তো, এরকম বিয়ের পরে নাচ গান এটা একটু স্ট্রাগল করেই করতে হয়। ওরকমভাবে কেউ আমাকে তো আর বলবে না যে যাও যাও তুমি নাচো নাচো।
তাও তো এই বাড়িতে আছি বলে মার কাছে ওদেরকে রেখে তো চলে যেতে পারবো, তো তার জন্যই একটু আমরা এখন প্র্যাকটিস করছি। আর মাঝখানে 5-6 দিন বাদেই আমাদের প্রোগ্রাম হয়ে গেছে, নাচ প্র্যাকটিস। এখন যাচ্ছি কাঁচরাপাড়ায় ব্লাউজ আনতে। শুধুমাত্র ব্লাউজ নেওয়াটাই আজকের কাজ, খুবই অল্প কাজ, কিন্তু তবু যেতে তো হবেই। যেই ব্লাউজগুলো বানাতে দিলাম কদিন আগে, তো আজকে ওই কাকু দিয়ে দেবে বলেছে, তো এখন যাচ্ছি ব্লাউজগুলোই নিতে। পৌঁছে গেছি কাঁচরাপাড়ায়। এবার যাই ব্লাউজের দোকানে, শুধু ব্লাউজই নেব আর হয়তো একটু ফুচকা খেতে পারি। তারপরে এই যে দেখুন কাঁচরাপাড়ায় পৌঁছে গেছি। কাঁচরাপাড়া আসলে বেশ মনটা খুশি হয়ে যায়, চারিদিকে এত দোকানপাট, লোকজন হয়ে গেছে ব্লাউজগুলো। যাক বাবা, খুব চিন্তায় ছিলাম এই ব্লাউজ নিয়ে, যে কোনো কিছু তো রেডিমেড কিনে নিতে পারবো। তো হয়ে গেছে ব্লাউজ নেওয়া, বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার এখন যাব শ্বশুর বাড়িতে, কারণ আজকে আমার ভাইকে আইবুড়ো ভাত খাওয়ানো আছে। আর তো সময় নেই মাঝে, আর কালকের দিনটাই, তো তার জন্য এখন সোজা গিয়ে ব্যাগ রাখবো আমাদের বাড়িতে, দিয়ে তিনিশা তিশানকে নিয়ে চলে যাব। বাড়ি চলে এসেছি, আমার বড় মাসি এসেছে, জেঠি বড় মাসিকে বরণ করার অভিনয় করছে, ভীষণ মজা করে সবাই। আমি আসার পরে নেক্সট গেস্টই হচ্ছে মাসি এসেছে, আর আমার দিদির ছেলেও এসেছে। কত বড় হয়ে গেছে দিদির ছেলে। দিদির ছেলেকে মা আবার, ও আবার নতুন কলেজে ভর্তি হয়েছে ইঞ্জিনিয়ারিং পড়তে, তো মা ওকে জিজ্ঞাসা করছে তোর গার্লফ্রেন্ড হয়েছে কিনা। মা তো দিদা হয়, তাই ও বলেছে যে সবাই নাকি বড় ওর কলেজে। এখন সবাই মিলে গল্প টল্প হচ্ছে, আমি চলে যাব, একটু চা খাই, চা খেয়েই ওই বাড়ি চলে যাব। তিনিশা তিশান একদম রেডি বাড়ি যাওয়ার জন্য। ওদের বাড়ি আমাদের বাড়ির থেকে আমার শ্বশুর বাড়ি এই 2 কিলোমিটার মতো ধরুন।
কিষান কই তোর মা?
চলুন যাই, কটা জামা কাপড় ঢুকিয়ে নিচ্ছি, দিয়ে পরশু দিনকে তো আবার বিয়ে বাড়ি, দেখি আজ রাতেও ফিরতে পারি বা কাল সকালে চলে আসবো। শ্বশুর বাড়িতে চলে এসেছি। তিনিশা তিশানকে ওর বাবা নিয়ে এসেছে, আর আমার ভাই আমাকে দিয়ে গেল বাইকে করে, একসাথে তো হতো না এতজন।
বেল বাজা।
এসেই রান্না বসিয়ে দিয়েছি। শাশুড়ি মা অনেক কিছু কেটে টেটে রেডি করে রেখেছিল, তাই জন্য ফটাফট আশা করি হয়ে যাবে। কাতলা মাছ, মুরগির মাংস, চাটনি, ভাজা, ডাল, এই তো এই সবই করব। পনির, ফ্রাইড রাইস, দেখা যাক কতটুকু কি করতে পারি। এই যে সব ভাজাও কাটা হয়েছে, আমের চাটনি করব। এর পরের আইবুড়ো ভাতটাই হচ্ছে ও ঘরে খাবে আর কি, বিয়ের আগের দিন রাত্রে। মাংসটা মাখিয়ে রাখলাম, লাস্টে বসাবো। অনেক মনে দ্বিধাদ্বন্দ্ব চলেছিল আইবুড়ো ভাত খাওয়াবো কি খাওয়াবো না। মনে দ্বিধাদ্বন্দ্ব চলার আরও কারণ কি, সময়টা তো বড্ড কম, এতটা ম্যানেজ করতে পারবো কি না। তারপরে ভাবলাম ঠিক আছে, একটাই মাত্র ভাই, আমিও একটাই মাত্র দিদি, পরে হয়তো আফসোস হবে।
তাই জন্য ঠিক আছে, আইবুড়ো ভাত জেনারেলি দুপুরেই হয়, কিন্তু দুপুরে আর সময় ম্যানেজ করতে পারিনি। সকালে থেকেই এই kanchrapara যাওয়া, নাচ practice, সবই চাই একেবারে। আসলে কোনো সুযোগটাই তো আবার দ্বিতীয়বার হয়তো পাবো না, না বিয়ের সুযোগ আসবে না আমার নাচ করার সুযোগ এই টাইমে। তো তার জন্য রাত্রেবেলাই আয়োজন করেছি। রান্না মোটামুটি হয়ে গেছে। আমার ননদ, ননদের ছেলে ওরাও এসেছে, সবাই আমরা একসাথে খাবো। এই যে চলে এসেছে তিতান, তিনিশা তিশানের তো ভীষণ আনন্দ। ভাই চলে আসছে, আমার মাসির ছেলেকে নিয়ে এসেছে। মাসিরা আর কি ওই বাড়িতে চলে এসেছে, বড় মাসিকে তো দেখলেনই, ছোট মাসিও চলে এসেছে আমি এখানে আসার পরে। তো ছোট মাসির ছেলেকে তাই ভাইকে বললাম নিয়ে আসতে। হয়ে গেছে মোটামুটি রান্নাবান্না, আমের চাটনি, ডাল ভাজা, পনির, ফ্রাইড রাইস, মাছ, এই তো এই আর কি। চলুন বেড়ে দিই এবার ওকে। যে বেড়ে দিয়েছি, একটু ফটো টটো তুলি। ফটোটা তো এখন প্রত্যেকটা অনুষ্ঠানেরই পার্ট একটার হবে নাই বা কেন বলুন, ফটোটাই তো একমাত্র স্মৃতি হিসেবে থাকবে, পরে দেখতে পারবো। ফটো টটো তুলে নিয়ে একসাথে আমরা খাওয়া দাওয়া করি। এরপর আসল অনুষ্ঠানের অপেক্ষা। সবাই এবার ওরা একে একে খেতে বসবে, রাতও অনেকটা হয়ে গেছে।
এই মাম্মাম, তোর কি ঠান্ডা লাগছে না রে? হ্যাঁ দেখ, শোন আমার কথা।
চলুন ভিডিওটা তাহলে আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই তাহলে সাবস্ক্রাইব করবেন। টাটা।
এখানে এসে খা।